6 জুলাই রবিবার বেলুড় শ্রমজীবী হাসপাতালে অনুষ্ঠিত হয়ে গেল শর্মিলা ঘোষ সাহিত্য পুরস্কার ও সুদক্ষিণা লাহা স্মৃতি পুরস্কার 2025। প্রয়াত শর্মিলা ও সুদক্ষিণা স্মৃতিতে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ, সাহিত্যিক, নাট্যকর্মী, চিকিৎসক, পরিবেশকর্মী সহ উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক শ্রীমতী যশোধরা রায়চৌধুরী এবং ছায়া পশু হাসপাতালের শ্রীমতী সারদা রাধাকৃষ্ণন ছাড়াও বিশিষ্ট ব্যক্তিগণ।
যুদ্ধ থেমে যাবে একদিন, তবে রাইফেল ডুবে যাবে সব বোমারু, সব যুদ্ধ, সব যুদ্ধ থেমে যাবে একদিন, একদিন রণক্ষেত্র ছেয়ে যাবে ঘাসে, ট্যাঙ্কের পরে করবে খেলা শিশুরা, মুক্তির আলোকে হেঁটে যাবে যুবরা, যাবে ফুল। দেশপ্রেমিক মা জঙ্গলে পড়ে রবে রাইফেল।
এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল গল্প ও সাহিত্যের মাধ্যমে মানসিক সুস্থতা ও স্মৃতির সংরক্ষণ, জীব বৈচিত্র্য ও পরিবেশ রক্ষায় মানুষ ও পশুর সহাবস্থান, মানবিক মূল্যবোধ গড়ে ওঠা এক সহানুভূতির সমাজ গঠনে।
কি অনুষ্ঠান হচ্ছে আপনাদের এখানে?
আমাদের শ্রমজীবী হাসপাতালে থেকে একটা সাহিত্য পত্রিকা বেরোয়, শ্রমজীবী মন। সেই মন পত্রিকার তরফ থেকে আমরা আমাদের হাসপাতালের প্রাক্তন সদস্য এবং আমাদের এক দিদি শর্মিলা ঘোষের স্মরণে আমরা একটা পুরস্কার, শর্মিলা ঘোষ সাহিত্য পুরস্কার। ছোট গল্পের উপর সারা বছর আমরা যে ছোট গল্প বেরোয় সেই ছোট গল্পের থেকে বেছে নিয়ে বাছাই করে একটা শ্রেষ্ঠ গল্পকে আমরা পুরস্কার দিই। এবছর আমরা পরম্পরা পত্রিকায় প্রকাশিত রুমাল চোর বলে একটি গল্প, যে গল্পটি লিখেছেন লেখিকা যশোধরা রায়চৌধুরী, আমরা সেই গল্পটিকে পুরস্কৃত করি।
আচ্ছা।
আর এছাড়াও আমরা একটা শ্রমজীবী হাসপাতালের পক্ষ থেকে একটা পুরস্কার দিই অনন্য মানবিক কাজের জন্য। সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় যে মানবিক কাজ যারা করেন এরকম মানুষকে আমরা খুঁজে নিয়ে প্রত্যেক বছর আমরা একটা পুরস্কার দিই। এবছর আমরা পুরস্কার দিলাম সারদা রাধাকৃষ্ণন, ছায়া অ্যানিমেল হসপিটালের যিনি প্রতিষ্ঠাতা, তাকে আমরা পশু পাখির জন্য অনন্য মানবিক সেবা, অনন্য মানবিক কাজের জন্য আমরা তাকে এবার আমরা পুরস্কৃত করলাম। এই হচ্ছে।
এবং দেখলাম অনেককে গাছের চারা তুলে দেওয়া হলো এবং
হ্যাঁ, সেটা আসছি আমি। আমাদের এখানে এই অনুষ্ঠানের মধ্যেই সেভ ট্রি সেভ ওয়ার্ল্ড নামক একটি সংগঠন, তারা যারা অতিথি এসেছিলেন তাদের সকলকেই একটি করে গাছের চারা দেন। প্রায় 50টিরও বেশি গাছের চারা তাঁরা দিয়েছেন। অনেকেই একটি করে গাছের চারা নিয়ে গেছেন। আমরা আশা করছি এতে পরিবেশ সচেতনতারও কাজ করবে, আর এখন বর্ষাকাল, গাছগুলো বেঁচেও যাবে। আর এছাড়াও সহকার বলে একটি কল্যাণীর একটি সংগঠনের বন্ধুরা, তারা হাতের জিনিসপত্র বানান, তারাও আমাদের যারা পুরস্কার পেলেন তাদের হাতে তাদের সামান্য উপহার তুলে দিলেন।
হ্যাঁ।
উপস্থিত সকলে মানবতা, পরিবেশ ও সাহিত্যের এমন সম্মিলিত প্রয়াসকে কুর্নিশ জানিয়েছেন। এই অনুষ্ঠানে সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবুজ সৈনিক হিসেবে উপস্থিত ছিলেন শেখ মাবুদ আলী, কাকলি দত্ত ও রুমা বণিক। আগামী প্রজন্মকে দূষণমুক্ত পরিবেশ দেওয়ার অঙ্গীকারে 50টি বিভিন্ন রকমের শিশু বৃক্ষ অতিথিদের উপহার দেওয়া হয়।